আসসালামু আলাইকুম।
ভালো আছো?
নিচে নিচে নামি, নিচে নামি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
তার সাথে আমার যে কথাগুলো হয়েছে, কথাগুলি কার্যকরী হওয়ার পর আমি আমার আহ্বায়ক মহানগরে ইনশাআল্লাহ সে পরামর্শ অনুযায়ী আমরা পরে থেকে আমরা সরাসরি সবাইকে নিয়ে কাজে নিয়ে যাবো। এটা
নিয়ম ভাই, এটা নিয়মের অসুবিধা। ভাই আসসালামু আলাইকুম। ছিলাম স্টেটমেন্ট দিছিলেন, এটা পিছনে ছিল।
আসসালামু আলাইকুম। আগে তো আমরা মিটিং করতাম, ছোট জায়গা। আচ্ছা, ছবিটা উঠাও না।
ঠিক আছে,
নিচে গিয়ে কথা বল। আচ্ছা ঠিক আছে ভাই, নিচে গিয়ে কথা বলবো। কোনো কিছু কথা জানতে চান এখানে।
প্রশ্ন তৈরি হয়েছে তখন কিছু। ভাই ক্যামেরা।
আমার মনে হয় এবার সেলফি। এটা তোলো বাইরে, এটা তোলো ভাই, আমার মনে হয় ছবি তোলাচ্ছে। মাসুদ ভাই কিছু বলুক, এটা কাজে দিব।
ওই মনোনয়ন দেওয়ার পরে আমরা যারা প্রার্থী ছিলেন সবার কাছে যাওয়ার চেষ্টা করছি, কয়েকদিন যাবতই যাচ্ছি। এর আগে কালাম ভাইয়ের বাসায় গিয়েছিলাম, অ্যাডভোকেট কালাম সাহেব, উনি ছিলেন না, ওনার মেয়ের সাথে কথা হয়েছিল। আমরা আবারও চেষ্টা করব কালাম ভাইয়ের সাথে দেখা করতে। উনি আমাদের অভিভাবক, আমাদের নেতা, আমরা ওনার কর্মী। আজকে অ্যাডভোকেট আবুল আল ইউসুফ টিপুর বাসায় গিয়েছিলাম, টিপু ভাইয়ের বাসায়, ওখানেও সৌহার্দ্যপূর্ণ কথাবার্তা হয়েছে, তাদের সাথে দেখা করেছি, নির্বাচন নিয়ে কথা বলেছি, কিভাবে সবাই ঐক্যবদ্ধভাবে নির্বাচনটা করা যায় সে ব্যাপারে আলাপ করছি। ওনারা এগুলি নিয়ে ভাবছেন এবং অচিরেই হয়তো আমরা একসাথে কাজ করতে পারবো। এখন আবার অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খানের বাসায় অফিসে আসছিলাম, সাখাওয়াত ভাইয়ের অফিসে, ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করে গেলাম, আলাপ হলো সৌহার্দ্যপূর্ণ, ভবিষ্যতে একসাথে কাজ করব সেই আশা নিয়ে যাচ্ছি, হয়তো সামনে আবার একসাথেই কাজ করব।
আমি জিয়া পরিবারের বাইরে যেতে পারবো না, আমার মামা আন্টি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার সিদ্ধান্তের বাইরে যেতে পারবো না, আমি আমার রাজনৈতিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানের সিদ্ধান্তের বাইরে যেতে পারবো না। অতএব দল যে সিদ্ধান্ত নিয়েছে অবশ্যই আমরা সবাইকে নিয়েই আমরা অবশ্যই সাকার সাহেব, কালাম সাবেক এমপি, আমাদের সে কেন্দ্রীয় BNP র সদস্য আমাদের শ্রদ্ধাভাজন কালাম ভাই এবং আরেক বড় ভাই ব্যবসায়ী আবু জাফর বাবুল ভাই এবং আমাদের কালাম ভাই সুযোগ্য ছেলে আবুল কাউসার আশা, যারাই আছে, যারাই নমিনেশন চেয়েছেন, আমরা সকলের সমন্বয় গঠন করে অবশ্যই দলের সিদ্ধান্ত মোতাবেক চূড়ান্ত পর্যায়ে আমরা মাসুদ ভাইয়ের সাথে পাশে থাকবো এবং তাকে নিয়ে আমরা ডোর টু যে ধানের শীষের প্রার্থীকে বিজয় করার চেষ্টা করব। অতএব আপনারা দ্বিধাদ্বন্দ্ব ভুগবেন না যে দলের সিদ্ধান্তের বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই।